সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার সোমবার হাট বসে আপনারা জানেন। আর আজ ছিল সোমবার উনিশ ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ। আর এই আমবাড়ী হাটটি কিন্তু উপজেলা পার্বতীপুর আর জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি আমরা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গরু চারটে নিয়েছি।
কেনা বেচা একটা হয়নি?
না হয় না,
তাহলে অবস্থা কি বাজারে কেমন অবস্থা আজকে?
বাজার অবস্থা অনেক কম,
একটু কম। এটাও আপনার?
না এটা আমার
এটা আপনার না? ও আচ্ছা, এই যে এই যে এটা কি সাইকেল গির নাকি?
অরিজিনাল।
এটা কত কি দাম চাওয়া?
দাম চাইছে ছাব্বিশ,
কত বলে?
বিশ হাজার বলে,
বিশ বলে। আর কত হলে দেওয়া যাবে?
সাড়ে একুশ বাইশ হাজার দাম।
সাড়ে একুশ থেকে বাইশ। এটা বয়স আনুমানিক কয় মাস হবে?
চার মাস হয়েছে,
ছয় মাস হবে না?
তিন মাস ধরে
তিন মাস। হ্যাঁ, সাড়ে একুশ থেকে বাইশ হলে এটা বিক্রি হবে। তার পাশেরটা
তেইশ হলে দেওয়া যাবে।
এটা তেইশ হলে দেওয়া যাবে।
এই দুটো একই দাম।
এই দুটো একই দাম। এইটা আর এইটা তেইশ করে হলে এগুলো দেওয়া যাবে। এগুলো কিছুটা সাইজ বড় বকনা, তেইশ হাজার করে হলে এক একটা বিক্রি করতে চাই। এটা কি বিক্রি হয়েছে নাকি? কার আপনাদের হয়েছে বিক্রি? কততে? হ্যাঁ, বিশ হাজার পাঁচশো। এইটা বিশ হাজার পাঁচশো টাকাতে বিক্রি হয়ে গেছে। এই যে বিশ হাজার পাঁচশো টাকা এটা বিক্রি হয়েছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাটে, সেগুলো ছিল বকনা। আর এই পাশে আমরা কে নাই ভাই, দাম চলছে নাকি?
এটা দাম বলছি একটা
জোড়াটা না একটা? ওটা ওটা কত দিয়েছেন দাম?
দাম বেশি বত্রিশ, তাও দেয় না।
বত্রিশ, তাও দেয় না। কত চাইলো ভাই লাস্ট কত চাইলো?
দাম চাইছে সাড়ে তিন হাজার,
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে তেত্রিশ।
ও সাড়ে তেত্রিশ। এ ভাই দেন কম বেশি করিয়া দেন,
দিতে আছি ভাই, সব সবগুলো বেশি
যেতে আছেন। বত্রিশ তো কইছে, কইছে দিয়ে দেন, হবে না?
হচ্ছে না ভাই।
আর এটা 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 কত দেওয়া যাবে?
এটা চাচ্ছে আঠাশ,
হ্যাঁ,
সাড়ে সাতাশ হলে বেচবো।
সাড়ে সাতাশ হলে এটা বিক্রি হবে।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো।
ওড়ি ওড়ি আছে, বেড়ান করা টাকা নিয়ে অল্প না কষ্ট পর এরিয়া না
উনি পাঁচশো টাকা আর চাই, মানে বত্রিশ হাজার পাঁচশো, আর ইনি কিন্তু বত্রিশ হাজার একশো টাকা দাম বলছে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো নাইম ভাই?
আমি দুই হাজার করে অনেকক্ষণ ধরে ঘুরতেছি, একশো টাকা বাড়াই দিলাম এখন।
একশো টাকা বাড়িয়ে দিলেন, মানে বত্রিশ হাজার একশো টাকাতে হলো।
বত্রিশ হাজার একশো।
আচ্ছা, যাবে কোথায়? সিলেট। সিলেট।
হ্যাঁ সিলেট
আচ্ছা, তো আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
আছে মোটামুটি, কেনার মধ্যে আছে বাজার।
মোটামুটি আছে। আচ্ছা, আপনার নাম নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। বত্রিশ হাজার একশো টাকা তো ওটা বিক্রি হয়ে গেল। আমরা একটু ভিতরের দিকে যাব। এটা আরিয়া ক্রস, কত দাম? কত? ছয়চল্লিশ। কত বলে? উনচল্লিশ। আর বিক্রির দাম একচল্লিশ। বাপ, ক্রস একচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
যেমন এই টাকা দিচ্ছেন।
এখানে একটা দাম চলছে। হ্যাঁ, এটা কি?
পনেরো দাম, পনেরো ষোলো হবে।
আসসালামু আলাইকুম চাচা, কত বললেন?
ওয়ালাইকুম সালাম।
পনেরো ষোলো।
ষোলো।
আর ভাই কত চাই? পঁচিশ। ওরে বাবা, বকনা বকনা। ষোলো হাজার এবং পঁচিশ হাজার দাম চলছে এইটা। এটা কিন্তু বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছি এই পাশে।
গরু ধরতেছে এদিকে।
এ জোড়া কার? আসসালামু আলাইকুম। আপনার চাচা জোড়াই বিক্রি না পৃথক পাবে?
জোড়াই বিক্রি
জোড়াই কত দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ, পঁচিশ করে।
দামুর দামুর দামুর।
কত বলে?
হ্যাঁ বাংলাদেশ দোকানে কথা বলো। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ। আর বেচা কেনার দাম লাস্ট কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। লাস্ট পঁয়তাল্লিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। পঁয়তাল্লিশ হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। আমরা এই পাশে দেখছি বেশ কিছু। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই নিয়ে এসেছি ভাই আটটা, এখন আছে মোটামুটি ছয়টা আছে।
এখন আছে কয়টা? ছয়টা। আচ্ছা দেখি দেখি, এই যে এই বাচ্চাটা, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ছয়টা আছে। চাও দাম বাইশ।
বাইশ। একদম লাস্ট বিক্রির দাম কত বলেন তো? সমান মানে বিশ। বিশ হলে এটা বিক্রি হবে। আর এটা এটা কালোটা
এটা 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 চাওয়া দাম, এটা চাওয়া দাম একুশ।
একুশ। এটা কত হলে দেওয়া যাবে? এটা সাড়ে উনিশ।
এটা লাস্ট সাড়ে উনিশ হলে বিক্রি হবে। আর এটা, হ্যাঁ
এটা চাওয়া দাম তেত্রিশ,
এটা কত হলে দেওয়া যাবে? তিরিশ। বকনা এই ক্রসটা, ক্রসটা হ্যাঁ বিক্রির দাম একত্রিশ হলে এটা বিক্রি হবে।
চাওয়া দাম পঁয়ত্রিশ, একবারে অরিজিনাল একদম সব সাদা।
আর এটা, এটা লাস্ট আঠাইশ। আচ্ছা, তো এই ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় থাকে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven one seven না zero zero one seven one seven one five double zero six nine.
Zero one seven double seven, আবার বলেন। Zero one seven one seven one five double zero six nine. কি যেন নাম ভাইয়ের?
Ataur Rahman.
Ataur ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে।
ঠিক আছে, ধন্যবাদ। এটা বকনা, বকনা দাম কত এটার?
চা দাম সাড়ে আঠাশ ভাই,
কত বলে?
চব্বিশ সাড়ে চব্বিশ
চব্বিশ, সাড়ে চব্বিশ। আর বেচা কেনার দাম
বেচা কিনে ভাই
পঁচিশ,
পঁচিশ সাড়ে পঁচিশ ছেড়ে দিয়ে দেবো।
পঁচিশ সাড়ে পঁচিশ হলে এটা দিয়ে দেবেন।
নাভি তলা সব আছে ভাই।
নাভিতলা সব আছে না?
হ্যাঁ, সাইবেল বাচ্চা এক নম্বর।
এক নম্বর সাইহল। আপনারা দাম কইছেন নাকি চাচা?
না দাম বলে দেখতে এখন দাম বলে নেই।
দেখতেছেন।
নাভি তলা সব বড় বড় বাট বাট দেখ, একের অরিজিনাল।
এটা বাচ্চার দাম কত?
দাম তো চাচ্ছি ভাই সাতাইশ,
কত বলে ভাই? কত?
সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ। আর বিক্রির দাম পঁচিশ। এটা পঁচিশ সালে বিক্রি করতেছে। তো দর্শক শ্রোতা,
বীজ ভাঙ্গে কি?
ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।